Hello guys, Rehena lifestyle ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা রইল আমার ভিডিওগুলো দেখার জন্য।
Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো সফট সুজির নান এবং মাংসের রেসিপি, যা খেতে খুব সফট। তো বেশি না দেরি করে চলুন রেসিপিটা শুরু করা যায়। এখানে আমার আজকে দুপুরে মেনু হয়েছে মাছ ভাজা, নান এবং মাংসের একটা রেসিপি। প্রথমে মাংসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নেব। তারপরে শিলে আদা রসুন পেস্ট করে নেব। এদিকে মাংসটা আমি জল ধুয়ে জল ধরে রেখে দিয়েছি। এবার আদা রসুনটা পেস্ট করে নিই। পেস্ট করা নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে ওতে তিন চারটে শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্লেভার এসে গিয়েছে। এর মধ্যে এবারে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দেব। ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে নেব। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এবারে পরিমাণ মতো লবণ, গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো এবং এলাচ, লবঙ্গ, দারচিনি এবং পাঁচফোড়ন সব কিছু গুঁড়ো করে রাখা এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়ে এবারে মাংসগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব, একদম কালো কালার করে এরকমভাবে ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করেছি। এবারে ঢাকনা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব ভালো করে মাংসটাকে। এবারে এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি।
দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব।
তো আমার কষানো পুরো রেডি হয়ে গেছে। দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা দারুণ টেস্ট ও সফট হয়েছে মাংসটা।
এবারে আমি সুজির যে নানটা করেছিলাম ওইটাকে আমি এবারে বানিয়ে নেব। ওই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। প্রথমে আমি এই ছোট্ট একটা হাঁড়ি আছে পাত্র, এই পাত্রের মধ্যে আমি যতটা পরিমাণ সুজি নিয়ে নেব ওই সুজিটাকে ভালো করে মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবারে ওটাকে আমি একটা পাত্রে পেস্ট বানানো হয়ে গেছে, এখন গুঁড়ো করে নিয়েছি। এবারে ওই পাত্রের মধ্যে আমি দু ওই একই পরিমাপে আমি দুবার ময়দা নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি বেকিং পাউডার, বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ, একটু মহুরি গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে ওই পাত্রে আমি দু হাঁড়ি পরিমাণ আমি জল দিয়েছি। ছোট্ট একটা হাঁড়ি আছে আমার, সেই হাঁড়ি পরিমাণ দু হাঁড়ি পরিমাণ জল দিয়েছি, যে হাঁড়ির পরিমাণে আমি ময়দা এবং সুজি নিয়েছি। দিয়ে একটা ডো এরকম ব্যাটার একটা বানিয়ে নিয়েছি।
এখানে এসো।
খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। দেখুন এবারে এটা কতটা ঘন হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করব, করে আবারও ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম একটা ব্যাটার হতে হবে। এবারে কড়াইটা কড়াইয়ের মধ্যে আমি একটা প্লেট দিয়েছি, দিয়ে পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে প্লেটটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়া হয়ে গেছে। এবার ওই পাত্রের মধ্যে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওই ব্যাটারটা দিয়ে একটা একটা করে আমি পুরি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর পুরি হয়েছে। যদি এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের জন্য দোয়া করছি, আপনারা সুস্থ থাকেন, যেন ভালো থাকেন।
এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করলাম।